গাজীপুরে নাটকের কথা বলে এক মডেলকে রিসোর্টে এনে গণধর্ষণের অভিযোগ উঠেছে পরিচালকের বিরুদ্ধে। এ ঘটনায় মামলা দায়েরের পর রিসোর্টটিতে অভিযান চালিয়ে দুই লাখ টাকা জরিমানা করেছে জেলা প্রশাসন। এছাড়াও প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়ায় রিসোর্টের দুই নারী কর্মচারী সহ চোদ্দ জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে শ্রীপুর থানা পুলিশ। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গত একুশ সেপ্টেম্বর রাতে গাজীপুরের রাস রিসোর্টে পরিচালকের সাথে শুটিংয়ের কাজে আসেন ওই মডেল। কথা ছিল নাটকের নায়িকার চরিত্র অভিনয় করার। আগে থেকেই রিসোর্টে অবস্থান করছিল দুজন। শুটিংয়ের কথা বলে রিসোর্টে ডেকে এনে ওই নারী মডেলের উপর চলে নির্মম শারীরিক নির্যাতন। ভুক্তভোগীর অভিযোগ, দফায় দফায় নির্যাতনের শিকার হয়ে ফিরে আসতে চাইলে দেয়া হয় হত্যার হুমকি। এক পর্যায়ে রিসোর্টের মালিক পরিচয় দেয়া ব্যক্তি সঙ্গে থাকা মোবাইল ফোন কেড়ে নিয়ে বের করে দেন মডেলকে।
ডিরেক্টর নাসিরুদ্দিন মাসুদ, হ্যাঁ, আমার নাম্বারটা নিছে যে না তোমার কাজ কাম ভালো আছে, আমরা হচ্ছে অভিনয় ভালো আছে, আর নেক্সটে তোমাকে নিয়ে প্ল্যানিং করবো, চিন্তা ভাবনা করবো। এরপর হচ্ছে যে আমি আসার পরে আমার কয়েকদিন পরে উনি হচ্ছে ফোন দেয়, ফোনে কথাবার্তা হয়েছে। মিরপুর এক নাম্বারে এসে উনি আমার সাথে দুইবার কথা বলছে। নাটকের যে স্ক্রিপ্টগুলো থাকে ওই স্ক্রিপ্টগুলো নিয়ে উনি হচ্ছে আমার সাথে আলোচনা করছে। আলোচনা করা হচ্ছে বাইশ তারিখ আমাদের রাজ রিসোর্টে হচ্ছে যে এই মানে নাটকের যে শুটিংটা হবে, মূলত একটা নাটক হবে, ওটা নাকি আর টিভির জন্য। যাই হোক উনি আমাকে এই কথাটা বলছে। তো যেহেতু উনি একটা ডিরেক্টর, আমার আগে আগে পাঁচ ছয় মাস আগে পরিচয় হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, সেই ক্ষেত্রে আমি ওনাকে একটা বিশ্বাস করছিলাম। হ্যাঁ, উনি ইমার্জেন্সি আমাকে ড্রপ করে নিয়ে গেছে, বলতেছে এখনই যেতে হবে, আমার সাথে চলো, কালকে কষ্ট করে আসতে হবে না। তো আমিও ভাবলাম যে কালকে সকালে যাওয়ার চাইতে দুইটা বাজে ফোন দিছে, যাই, যেহেতু পরিচিত আছে, ওনার নিজের প্রাইভেট কারে করে আমাকে ড্রপ করে নিয়ে গেছে। যাওয়ার পরে রিসোর্টের ভিতরে দেখলাম কি মদ টদ খাচ্ছে দুইজন ব্যক্তি। এরপরে ভিতরে ঢুকতে চাই না, বলছে এটাই এখানে থাকতে হবে, ভিতরে রুম আছে আরো দুইটা, তুমি তোমার সেফ জায়গায় চলে যাও। আমি গিয়ে চেঞ্জ টেঞ্জ করলাম। এরপর হচ্ছে দুই ব্যক্তি বসা, ওখান থেকে এক এক ব্যক্তির নাম হচ্ছে বাবর। বাবরে মূলত আমাকে ধাক্কাধাক্কি করে কাজটা করছে, আমি করতে চাই নাই। পরে হচ্ছে যে মদের বোতল মদের বোতল ভেঙে বলতেছে যে এখানে হচ্ছে এটা আমাদেরই আমাদেরই রিসোর্ট, এখানে চিল্লাফাল্লা করবি না, আশেপাশে মানুষ এসে শুনবে, তোর ক্ষতি হবে, আমাদের কিছু হবে না। পরে উনি করার পরে হচ্ছে যে ষাট বছরের একটা ব্যক্তি রিসোর্টের মালিক পরিচয় দিছে, মূলত উনি জোরজবস্তি কাজ করছে। এরপর ডিরেক্টর নাসিরুদ্দিন মাসুদ এই কাজগুলো করছে, দুইবার করছে উনি আমার সাথে।
এই ঘটনায় শনিবার অভিযান চালিয়ে রিসোর্টটিকে দুই লাখ টাকা জরিমানা ও সিলগালা করার পাশাপাশি আটক করা হয় বেশ কয়েকজন কর্মচারীকে। পুলিশ জানায়, কোনো রকম অনুমতি ছাড়াই পরিচালিত হচ্ছিল এই রিসোর্টটি। স্বাস্থ্য পরীক্ষায় নারীকে ধর্ষণের প্রাথমিক সত্যতা পেয়েছে ফরেনসিক বিভাগ। আসামিদের গ্রেফতারের অভিযান চলছে।
মেয়ে আছে আটক এবং পুরুষ বারো হইতে তেরো জন এরকম হবে আর কি, দশ বারো দশ বারো।
ওই ওই মামলায় এদের চালান হবে নাকি পৃথক মামলা হবে?
না, ওটা তো আলাদা মামলা, এটাই আলাদা। ওটা তো একটা গণধর্ষণ মামলা হয়েছে ওটা।
হ্যাঁ, তো ওই গণধর্ষণ মামলার কাউকে কি গ্রেপ্তার করা গেছে?
না, এটা অলরেডি দুইটা টিম কাজ করতেছে, মাঠে আছে। আমরা আশা করছি শর্ট টাইমের মধ্যে তারা আইনের আওতায় আসবে, গ্রেপ্তার হবে।
ওই যে একজন মডেলকে নিয়ে মনে হয় ধর্ষণের বিষয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরাও করছি News ভাই।
ওইটার ইন্সপেকশনে উনি এসেছিলেন। ওইটার ইন্সপেকশনে এসে উনি আলামত, বেশ কিছু আলামত পাওয়া গেছে, ওইটা জব্দ করে নিয়ে গেছে।